সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি BD BLOG চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আছি খুব ভালো। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। তবে আমি আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে। আজকে নতুন এই ব্লগ ভিডিওতে থাকছে নাগরিয়াকান্দি ব্রিজের গোল্ডেন স্টার পার্কের A TO Z, কোথায় থেকে কিভাবে আসবেন, কত টাকা টিকিট, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে কিনা, এমন কোনো তথ্য নাই যে আজকে এই ভিডিওতে আপনারা পাবেন না। তবে ভিডিওটা লং বলে আপনারা কেউ এড়িয়ে যাবেন না। আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যদি কেউ নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে বা তার আশেপাশে কোথাও ঘুরতে আসেন তাহলে এই ভিডিওটা আজকে আপনাদের খুব উপকারে আসবে বলে আমি আশা করছি। চলুন কথা না বাড়িয়ে মূল প্রেক্ষাপটে ঘুরে দেখে আসি আজকের এই নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের কোথায় কি আছে। তবে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনাকে গাড়ি পার্কিং করার পূর্বে অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। বাইকের জন্য 30 টাকা। আমি বাইক নিয়ে গেছি, আপনারা দেখতেছেন যে আমি 30 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করলাম। অবশ্যই টিকিটটা সঙ্গে রাখতে হবে, টিকিটটা যাতে না হারায়। তবে গাড়ি পার্কিংয়ের পাশেই আপনি পাবেন প্রবেশ টিকিট। প্রবেশ টিকিট নেবে পার পারসন 100 টাকা। তবে এখানে উল্লেখ আছে যে কোনো একটি রাইড আপনি ফ্রি উপভোগ করতে পারবেন। তবে আমরা কাউন্টার থেকে টিকিট ক্রয় করে আমরা সরাসরি এবং টিকিটটা চেক দিয়ে চলে যাব গোল্ডেন স্টার পার্কের মূল ফটকে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং গোল্ডেন স্টার পার্কের মূল ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
Light in the darkness, you were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo in my head. Oh, nostalgia, like a symphony of our memories. Oh, nostalgia, don't you ever slip away. Oh, nostalgia, like a symphony of our memories. Oh.
Golden star পার্কটি এমন সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছে যেন দেখলে মনে হয় দুবাইয়ের মিরাক্কেল পার্কের আদলেই গড়া। তবে এই নরসিংদীর ভাইরাল গোল্ডেন স্টার পার্কটি বাংলাদেশের অন্য কোথাও এত সুন্দরভাবে সাজানো আপনি পাবেন না বলেই এখানকার লোকজনের সাথে কথা বলে জানতে পেরেছি। তবে এই গোল্ডেন স্টার পার্কে আপনি যে কোনো বয়সের এবং যে কোনো পরিবেশের সাথে মানিয়ে চলতে পারবেন। এখানে পরিবেশ অত্যাধিক সুন্দর। ফ্যামিলি এবং ছোট ভাই বোন এবং কি মা বাবা এবং বিভিন্ন স্কুল থেকে এখানে আপনি ঘোরার মতো পাবেন পর্যাপ্ত পরিমাণ পরিবেশ, যা আপনার সাথে মানিয়ে যাবে বলেই আশা করি।
Time moves on and on. Can I stomach it? Can I stomach it? Where did I go wrong? My fear builds an appetite, but time is eating me alive, me alive. Drowning in my life. Who am I? Time is eating me alive, alive.
তবে গোল্ডেন স্টার পার্কে বাচ্চাদের বিনোদনের জন্য আপনি পর্যাপ্ত পরিমাণ রাইড পাবেন। তবে প্রত্যেকটা রাইডের মূল্য নেবে মাত্র 50 টাকা। রাইডে ওঠার পূর্বে আপনাকে কাউন্টার থেকে টিকিট ক্রয় করে তারপর আপনাকে রাইডে উপভোগ করতে হবে। এবং বাচ্চাদের বিনোদনের জন্য আপনি এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন।
আচ্ছা, এটা কি লেখা এখানে বড় ভাই?
এখানে লেখা আছে আর এইটা আর এইটা।
এন লেখা কি?
এখানে লেখা আছে,
যে কোনো একটি রাইড ফ্রি।
নিচে লেখা আছে 6টা থেকে যে কোনো একটা আছে, 6টা আছে। Frisbee ride, twisty ride, swing chair ride, pick up ride, নৌকা রাইড, বাইরের শিপ।
এখানে আপনারা লেখা দেখতেছেন যে যে কোনো একটি রাইড ফ্রি। তাতে কি বুঝলাম যে সমস্ত রাইডগুলো ফ্রি, কিন্তু না, এরা কি করছে, এরা একটা নিচে একটা সিস্টেম করে দিয়েছে যে কোনো 6টি রাইড। আপনারা এখানে ভুল করবেন না যে যে কোনো একটি রাইড মানে আপনারা যে কোনো রাইড ঘুরতে পারবেন। আপনাদের ঘোরার জন্য আপনাকে ইউজ করতে হবে এই 6টি রাইড। এই 6টি রাইডের ব্যতিক্রম যদি আপনি কোনো রাইড ঘুরতে চান তাহলে আপনাকে অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। আমরাও চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা এই রাইডটিতে উঠবো, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, কিন্তু আসলে এই রাইডটিতে যদি আমরা উঠতে যাই তাহলে আমাদের এক্সট্রা টিকিট কাটতে হবে। সেই জন্য আমি আমার ক্যামেরাম্যানকে নিয়ে অবশ্যই আমি কাউন্টারে চলে গেলাম যে গিয়ে দেখি একটা টিকিট ক্রয় করতে কত টাকা লাগে। আচ্ছা, আপনাদের এখানে টিকিট মূল্য কত? 50 টাকা। আচ্ছা, আমাকে একটা টিকিট দেন। তবে আমি আপনাদের স্বার্থে একটা জিনিস বলছি যে আপনারা যদি কোনো রাইডে উঠতে চান তাহলে আপনাকে আবার 50 টাকা দিয়ে এক্সট্রা কিছু রাইড আছে যে রাইডগুলোতে আপনাদেরকে উঠতে হবে। তাহলে এখন আমি যে রাইডটিতে উঠবো অবশ্যই ওই রাইডের দিকে যাচ্ছি, অবশ্যই আপনারা আমার সাথে থাকুন। আমরা এখন যে রাইডটিতে উঠবো এই রাইডটিতে ওঠার জন্য আমরা আগে টিকিট কেটেছিলাম, আপনারা যেটা দেখেছেন, এবং টিকিট কেটে এখন আমরা টিকিট দিয়ে রাইডে ওঠার জন্য অপেক্ষা করতেছি এবং এখন আমরা রাইডেতে আছি। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে অনেকেই রাইডে ওঠার জন্য টিকিট দিচ্ছে কাউন্টার থেকে। ওকে, আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি।
এই রাইডটিতে উঠে আপনি পাখির চোখে উপভোগ করতে পারবেন গোল্ডেন স্টার পার্ক। এখানে উঠলে আপনি সম্পূর্ণ পার্কটা এক নজরে দেখতে পারবেন। এই জন্য এখানে মূল উদ্দেশ্য হলো আমার যে আমি এখানে উঠে গোল্ডেন স্টার পার্কটি সম্পূর্ণ উপর থেকে একটু উপভোগ করব। আসলে উপর থেকে উপভোগ করার মজাই আলাদা। অবশ্যই আপনারা এখানে আসলে এখানে উঠবেন, আশা করি অনেকটা আনন্দ পাবেন।
We're after, yeah. We keep up with disaster, disaster. I'm thinking that they're after me. We're running like ooh, ooh, faster and faster. We're running like ooh, ooh, faster and faster.
নরসিংদী গোল্ডেন স্টার পার্কে আপনারা কিভাবে আসতে পারবেন? নরসিংদী গোল্ডেন স্টার পার্কে আপনি আসতে চাইলে বাস কিংবা রেল যোগ দুইটাই আপনি ইউজ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নরসিংদী বাস স্টেশন কিংবা রেল স্টেশন নেমে ওখান থেকে নাগরিয়াকান্দি ব্রিজ চলে আসতে পারবেন অটো কিংবা সিএনজির মাধ্যমে। যদি আপনি ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকা সিলেট মহাসড়কের যে কোনো বাসে, সিলেটগামী বাসে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে নামতে হবে সায়পরতাপ। সায়পরতাপ নেমে আপনাকে অটো যোগে আসতে হবে নরসিংদী গোল্ডেন স্টার পার্কে। ভাড়া নেবে 40 থেকে 50 টাকা। এছাড়াও যদি আপনি ঢাকা থেকে আসতে চান তাহলে নরসিংদীগামী মেঘালয় কাউন্টার থেকে টিকিট কেটে সরাসরি চলে আসতে পারবেন Narsingdi bus stand. Narsingdi bus stand থেকে অটো কিংবা রিক্সা যোগে আপনি নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে যেতে পারবেন, ভাড়া নেবে মাত্র 20 টাকা। এছাড়াও যদি ট্রেনে আসতে চান তাহলে নরসিংদী রেল স্টেশন নেমে নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে আসতে পারবেন অটো কিংবা রিক্সায়, ভাড়া নেবে 50 থেকে 60 টাকা। এছাড়াও ডিসক্রিপশনে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া থাকবে কোথায় থেকে কিভাবে আসবেন।
I fell for a demon. Turn up. I fell for a demon.
Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beat the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick, and if you cross him, you might drop dead. Metaphorically, of course, settling the score. Never getting bored, loves the blood and gold. Always wanting more, feed him from the source. They don't really understand until they feel the force departed. If you start shit, you'll be heartless in the darkness. Torn apart quick, you left scars ripped, you'll be chewed up and discarded. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate. When there's no exit, I'll kill when I'm desperate.
আজকে আমি আপনাদেরকে গোল্ডেন স্টার পার্কে যারা লং টাইম সময় ইউজ করতে পারবেন, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, তারা সম্পূর্ণ পার্ক ঘুরলে আপনারা এই ভিউটা সম্পূর্ণ পাবেন। শুধু এখানেই না, রাত্রের ভিউ কোন কোন জায়গায় আপনারা কতটুকু সুন্দর পরিমাণ উপভোগ করতে পারবেন, আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ রাত্রের সিনারিটা দেখানোর চেষ্টা করব। আপনারা যদি কোনো ভিডিওর কোনো অংশ টেনে দেন তাহলে আমি বলবো আপনাদেরকে আপনারা গোল্ডেন স্টার পার্কের বেশ কিছু অংশ ছেড়ে দিবেন। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে আমি আপনাদেরকে এখন রাত্রের যে সিনারিটা আছে, দৃশ্যটা আছে, কোথায় কীরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ওই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ঘুরে দেখে আসি রাত্রের সিনারিটা কোথায় কতটুকু সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
তবে এখন আমি আপনাদেরকে যে তথ্যটা দিব সেটা হলো গোল্ডেন স্টার পার্ক সপ্তাহে কয়দিন খোলা থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি গোল্ডেন স্টার পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গোল্ডেন স্টার পার্ক সপ্তাহে 7 দিনই খোলা থাকে। সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত গোল্ডেন স্টার পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে হয়তোবা আবারও নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আমার সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট দিন। আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। তবে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
If I was a real wonder, then I could save me from turning around, lift me off the ground, and one day I'm free. Yeah, I wanna be a real wonder. Heaven lift me up from under.